আসসালামু আলাইকুম। তো কেমন আছো সবাই? তো নিয়ে আসলাম আবারও নতুন একটি ভিডিও। তো তোমরা অনেকেই কমেন্ট করছো ভাই এই ধরনের ভিডিওগুলো কীভাবে এডিট করে। তো অবশ্যই চলে আসলাম এই ধরনের ভিডিওগুলো কীভাবে এডিট করবা। তো এর যে ক্রাফট লাইন ম্যাপ কোডটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আর এবং এটা পাসওয়ার্ড দেওয়া রয়েছে, আমার ফুল ভিডিওতে পাসওয়ার্ড দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিবা। তো চলো দেখে আসি আমরা কীভাবে এই ধরনের ফ্লাইং যে কারগুলো ভিডিওগুলো কীভাবে করতে পারি। তো এর জন্য প্রথমে গেম ওপেন করে কাস্টম ওপেন করবা। এখানে ওপেন করার পর ক্রাফট লাইনের যে ম্যাপ কোডটা বসানোর জায়গায় এখানে আসবা। আমার ডেসক্রিপশন বক্সে ম্যাপ কোডটা দেওয়া থাকবে, সেখান থেকে পেস্ট কপি করে পেস্ট করে দিবা। তো ওকে দেওয়ার পর এখানে ক্রিয়েট কাস্টম, এখানে একটা কাস্টম তৈরি করবা। তুমি যে কোনো একটা পাসওয়ার্ড দিলেও দিতে পারো। তো বানানোর পর তোমার ফ্রেন্ড চারজন ফ্রেন্ডকে এখানে ইনভাইট করবা। তো ইনভাইট করার পর ম্যাচ স্টার্ট দিয়ে দিবা। তো ম্যাচটা স্টার্ট হওয়ার পর এখানে কিছুক্ষণ সময় নিতে পারে, তো একটু ওয়েট করে নিবা। তো এখানে ম্যাচটা আসার পর এখানে দেখতে পারবা সাইডে ফাইল নামে একটা অপশন আছে, ফাইল, এটা পাসওয়ার্ড দেওয়া থাকবে। তো পাসওয়ার্ডটা তো আমার পুরো ভিডিওতে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিবা। তো এখানে চাপ দেওয়ার পর সেটিংসে চাপ দিবা। চাপ দেওয়ার পর নিচে দেখতে পারবা ট্রান্সফর্ম নামে একটা অপশন। এখানে দেখতে পারবা অনেকগুলো কার, ট্রেন, অনেকগুলো ড্রোন, অনেকগুলো দেওয়া আছে। তো এখান থেকে তুমি যে কোনো একটা দেখে নিবা। তো আমি যে কারটা, সেই কারটা বেছে নিতেছি। তো আমাদের গাড়িটা বর্তমানে ইম্পোর্ট হয়ে গেছে। এখন তোমরা চাইলে ভিডিও বানাতে পারো। তো এখানে চাপ দেওয়ার পর এখানে তো জানোই কীভাবে করতে হয়। তো এখানে যাওয়ার পর জাম্প বাটনে চাপ দিলে এটা উঠতে শুরু করবে। তো দেখতে পারতেছো এটা কিন্তু অলরেডি উঠতে শুরু করে দিয়েছে। তো এই ধরনের ভিডিওগুলো কিন্তু বর্তমান ফেসবুক, ইউটিউব সব জায়গায় কিন্তু ট্রেন্ডিংয়ে চলতেছে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবা। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ধন্যবাদ।